তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে লন্ডনে বৈঠকটি আসলে ঝুলে আছে এরকম একটি দোলাচালে, দুলছে। দেখা করব কি করব না, দেখা হবে কি হবে না, দেখা হলে কি হবে, নির্বাচনের তারিখ তো পাওয়া যাবে না, তাহলে দেখা করে কি হবে? আর ডক্টর ইউনূসের পক্ষ থেকে তারেক রহমানকে দেখা করে সান্ত্বনা দেওয়া ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা উনি করবেন না। তাছাড়া খালেদা জিয়া কিন্তু আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে নামানোর কৃতজ্ঞতায় এখনো ডক্টর ইউনূসকে পুরোপুরি সমর্থন এবং সহযোগিতা দেওয়ার পক্ষপাতী বলেই প্রতীয়মান হয়। এমত অবস্থায় তারেক রহমানের পক্ষে সিদ্ধান্ত নেওয়াটা যে কঠিন সেটা নিশ্চিত। তবে আমার মনে হয় শেষ পর্যন্ত তারেক রহমান এবং ডক্টর ইউনূসের একটা ফটো সেশন হবে। সেজন্য তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদাও লন্ডনে চলে এসেছেন ডক্টর ইউনূসের আগেই। তিনি নিশ্চয়ই একটি মেসেজ ক্যারি করছেন ডক্টর ইউনূসের পক্ষ থেকে। আমি আরো দেখতে পাচ্ছি যে লন্ডনের কোন একটি অভিজাত হোটেলে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের বা চা পানের পর প্রোপাগান্ডা সচিব ছবি সহ স্ট্যাটাস দেবেন যে ঐতিহাসিক এক বৈঠকে দুই নেতা সম্মত হয়েছেন যে জুনের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠানের। জুলাই সনদ এবং সংস্কার বিষয়ে বিএনপি নেতা তারেক রহমান এবং এনসিপি প্রধান ডক্টর ইউনূস একমত হয়েছেন বলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জানতে পারবো। বৈঠক হবে, চা খাওয়া হবে, বাংলাদেশের মানুষের রাজনৈতিক ভাগ্য ও ছবি তোলা হবে, কিন্তু বাংলাদেশের মানুষের রাজনৈতিক ভাগ্য আরো অন্ধকারে ডুবে যাবে। আমি আসলে এরকমটি দেখছি। আর বৈঠক যদি নাও হয়, তাহলেও দেশের রাজনীতিতে তাতে কোনো ইতিবাচক পরিবর্তন হবে বলে মনে করার কোনো কারণ নেই। আছে কি? নেই, নেই এবং নেই।